রেসিপিটার নাম হচ্ছে চিকেন স্টিক। আমরা তখন বলছিলাম চিকেন স্টিক, অবশ্য বলে। এবার দেখো গাইস, হচ্ছে মাংসটা হচ্ছে এতক্ষণ পর রান্না হচ্ছে, সেই এক
এই একটুখানি খেয়ে যাও। আমরা হচ্ছে কর্মচারী, আর হচ্ছে ম্যানেজারটা এখন ঘুমাচ্ছে, বুঝতে পারলে তোমরা? এখন আমাদেরকে হুকুম দিয়ে, মানে আমি করছি না, বৌদি করছে, বৌদিকে হচ্ছে হুকুম দিয়ে ম্যানেজার ঘুমাতে চলে যাচ্ছে। ওর জন্য তোর চিকেনটা কম ছিল, মশলাটা সেই অনুযায়ী ঠিক ছিল, আমি তোর জন্যই বললাম। আর যা হয়েছে হয়েছে, ছিল, ও তো ঘুমাচ্ছে আবার কি। তো দেখো এই চিকেনটা হচ্ছে আগেই মশলা টশলা দিয়ে ম্যারিনেট করে হচ্ছে ফ্রিজে রাখা ছিল, আবার হচ্ছে এখানে মশলা মাখানো হয়েছে।
কাস্তুরি মেথিটা ওরা গুঁড়ো করে দিচ্ছিল, কাস্তুরি মেথিটা গুঁড়ো দিচ্ছিল।
হ্যাঁ গুঁড়ো দিছিল, গুঁড়ো কী করে করে?
হুম, ওই যে বদলে দিয়ে হাতে বাড়িয়ে গুঁড়ো করে।
আর এদিকে দেখো চিকেন স্টিক খেতে গেলে না মানে কিছু করা লাগবে না, শুধু তোমার এক গাদা বাসন লাগবে, এক ঘর বাসন লাগবে, আর একটা ধোয়ার লোক লাগবে, ব্যাস আর কিছু না, তাহলেই চিকেন স্টিক রেডি হয়ে যাবে। তো এখানে যে রেডি এই মাখানো ঢাকানো হয়েছে, এটাকে আবার ফ্রিজে 1 ঘন্টার জন্য রাখতে হবে। তারপর হচ্ছে এরপর আর একটা প্রসেস আছে, সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। ম্যানেজার ঘুমাচ্ছে বলে কর্মচারী হচ্ছে ফাঁকি দিচ্ছে সব কিছুতে, সব শর্টকাটে করছে কর্মচারী।
এই ভিডিও দেখে খারাপ হইলে ধরবে।
তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে কাঠ কেটে কাঠকয়লা বানানো হচ্ছে। ওই দেখো কাঠকয়লা দৌড়াচ্ছে, দেখছো? কাঠকয়লা একটা একটা তো হবে,
হ্যাঁ,
আরেকটা দিয়ে দাও। তো দেখো এখানে হচ্ছে কাঠকয়লা দিচ্ছে। সব থেকে এই রেসিপিটায় সব থেকে খারাপ জিনিস কী বলো তো, এখানে হচ্ছে ঘি লাগবে, যেই ঘিটা আপনারা খেতে পারবেন না, এটা ফালতু যাবে।
হুম,
তো এই যে ঢাকা দেওয়া হলো, এবার এটাকে ফ্রিজে রাখা হবে।
ধোয়া দেওয়াটা দেখালে আরো লাগবে ধোয়া, আরো দেবো কাটতে
আর একটা দিয়ে দাও,
ধোয়ায় ধোয়া ধোয়া করে।
ওনার অল্প ছিল মাংসটা, আর একটা দিয়ে দাও। কাঠকয়লা কিন্তু রেডি করতে পারি, ওই যে কাঠকয়লা এখন ভাঙছে দেখো, আর একটু কাঠকয়লা লাগবে, ওই যে দৌড়ে আসছে কাঠকয়লা। তোলো তোলো তোলো, এই দেখো। এবার এটাকে ফ্রিজে ঢুকানো হবে।
ফ্রিজে আর ঢুকাবা কি করে?
কাঠকয়লা দিয়ে আটকেছে দেখেছে, ধোয়া হচ্ছে চারিদিক দিয়ে বেরোয় যাচ্ছে। বেরোয় গেলো নাকি ধোয়াগুলো? না, এই যে এই দেখো ধোয়াগুলো সব বেরিয়ে যাচ্ছে।
এটা হবে? এটা তো আরো
দাও দেখো দাও, এটাতেও হবে না, এই যে সাইড দিয়ে বেরোয় যাবে। বড় থালা লাগবে এর থেকে, নিয়ে আসো বড় থালা, ধরেছি।
আজকে আমরা কি চিকেন স্টিক করবো তার কোনো ঠিক ঠিকানা নেই, ঠিক আছে?
চাইলে দাও, অল্প ধোয়া থাক, বেরোয় যাক ধোয়া,
এই দেখো ধোয়া বেরোচ্ছে, এই দেখো
হালকা বেরোচ্ছে তো বেরোয় যাক, কেন বেশি থাকলে
হচ্ছে আমি ভুল বললাম ফ্রিজে রাখা হবে, তো ওটাকে ফ্রিজে রাখা হবে না, ওই মাইক্রোওভেনের উপরে রেখে দিলাম। এরপর হচ্ছে আমরা একটু শান্তির ঘুম ঘুমাবো, তাই তো? জানি না, এইদিকে দরজাটা লাগায় রাখতে হবে, নাহলে সত্যি বিড়াল ঢুকে যাবে।
শান্তির খাওয়া খাইয়ে গেলে আমাকে দুইজনের শান্তি বানাবে।
বলবে এত কিছু এনে দিয়ে লাস্টে অশান্তি করলো।
এই ভিডিওটা দেখাবা শান্তিভাবে দেখে।
হ্যাঁ আমরা তো সব ঠিকঠাক করেই রেখেছিলাম, তো বিড়ালে খেয়ে গেলে আমরা কি করব। মালিক ঘুমাচ্ছে, মালিকের হচ্ছে বহুত কষ্ট হয়ে গেছে, মাংস মাংস কেটে দিয়েছে তো, কেটে অনেক কষ্ট হয়ে গেছে, ওর জন্য ঘুমাচ্ছে।
সবগুলো পুড়ে হয় না।
সব ঘুম টুম দিয়ে উঠে 1 ঘন্টা রাখতে বলছিল, যেখানে 3টের সময় করে রাখা হয়েছে, এখন বাজে হচ্ছে 6টা, 4টার সময় করার কথা ছিল, 2 ঘন্টা লেট হয়ে গেছে। এখন হচ্ছে আবার ডিম দিয়ে মাখানো হচ্ছে। কি যে হবে আজকে, কি হয়েছে
না জাগাবো না এখন, আমি ওরা আমার তাকাবো না।
করে দি। বসো বসো, একটু গল্প টল্প করো। গামছা আড়াল হয়ে গেছে। ওই যে বউর রান্নাঘরে এখন এইটার নাম হচ্ছে,
এই বাটিগুলো কিন্তু আমার সাথে ধুবি, নাহলে মা আমারে পিটাবে, তোরে পিটাবে।
তো এই রেসিপিটার নাম হচ্ছে চিকেন স্ট্রিপ। আমরা তখন বলছিলাম চিকেন স্টিক, অবশ্য বলেও দিয়েছিলাম আমরা ঠিক জানি না কি চিকেন স্ট্রিপ। এবার হচ্ছে এটাকে ভাজা হবে, দেখেছো পেটটা এখনই টুলটুল করছে খাওয়ার জন্য বুবুনের, ওই দেখো দেখা যাচ্ছে।
ওর পেট টুলটুল করে, বড় চিকেনটা খাইলো কিন্তু।
মানে ভাজা হওয়ার আগে ঝপাত হয়ে গেল।
দেখো মাংসটাকে এখন হচ্ছে ময়দার ভিতরে ভালো করে মাখানো হচ্ছে, চটকে চটকে মাখাচ্ছিল তো, পটকাও ধরে।
বর্ধমান। না, হসপিটালে। হ্যাঁ,
দেখ
যাও
চুবাই দিচ্ছিলাম, এই তোর বরফ জল বাদ দিয়ে হাত ধোয়া জলে চুবাই দিচ্ছিলাম।
কুমোরে ফটো করলাম, ব্লাড টেস্ট করলাম।
এবার দেখো ঠান্ডা জলে আবার চুবানো হচ্ছে, এইটা বরফ দেওয়া জল, এরপর আবার ময়দাতে মাখানো হবে।
প্রথমে বেশি পয়সাটা টেস্টগুলো করলাম না, সেই জন্য।
এটা তো হলুদ হলো
হ্যাঁ, কমেছে, এক সপ্তাহ কাজ করলাম।
এটা ভালো হয়েছিল,
আর বেল যদি নিই আমি, বেল নিলে তুমি কাজ করবে কি করে?
কোনটা? কেন আগেরটা কি অন্যভাবে বানানো?
আর আমি তো 4টায় ঘর আসি, তো বেলটা লাগাবো কখন? 4টার সময় ঘর আসি।
ভিতরে পুরো জুসি জুসি ছিল, জুসি জুসি।
হ্যাঁ, আমি তখন এই
এরা না দরজা আটকায় বইছে।
হ্যাঁ হ্যাঁ, তো উড়ি তো করছি।
চা চাপাচ্ছি, একটু খেয়ে যাও। বিস্কুট দিয়ে চাকুম চুকুম করে ওইটা হয় না, এটা একটু সরবে।
মোবাইলটা দিয়ে ভাজায় না, ভাজা করে না একটুখানি।
তো এই দেখো চিকেন স্ট্রিপ একদম রেডি, কিন্তু বাবলসগুলো হয়নি, সরি গাইস। দেখো জিতুর জন্য এখন নিয়ে যাচ্ছি চিকেন স্ট্রিপ। আমার বাবা খাবে চিকেন স্ট্রিপ, ইয়াম্মি। টিভির সাউন্ড কমাও, টিভির সাউন্ড কমাও। ইয়াম্মি খেতে হলে টিভির সাউন্ড কমাতে হবে। আসো গরম গরম খেয়ে নাও, ওরে বলতেছি গরম গরম খেয়ে নাও। তো দেখো আমাদের চিকেন স্ট্রিপ রেডি।
তো সস্তা হয়ে
ওই যে সস দিলাম সাইডে, দেবো আরো?
এতগুলো খাবো নি তুমি? আর কেউ খাবে না?
না খাবা আমরা আছি, সবারই দেওয়া হয়ে গেছে।
আর তোমরা
খেয়ে দেখো কেমন হয়েছে, আমি বানিয়েছি। কি কি বলতে?
গরম গরম তো কষ্ট করে সব।